আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই গতকাল টি-20 বিশ্বকাপের ফাইনাল দেখেছেন, কিন্তু এই ফাইনালে অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যে জন্ম দিয়েছে। বিশেষ করে নিশ্চিত দক্ষিণ আফ্রিকার জয় প্রায় নিশ্চিত ছিল, কিন্তু সেই ম্যাচটা ভারত কাকতালীয়ভাবে জিতে নিয়েছিল। এটা তাদের আত্মবিশ্বাসের ফসল আমি বলবো। তবে আজকে ভারতের একটা বিশেষ দিক আমি আলোচনা করব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে যখন ভারতের বিশ্বকাপ দল ঘোষণা করা হয়, সেখানে রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি থাকবেন কিনা অনেকটা সন্দেহ ছিল, কারণ গত আইপিএলে বিশেষ করে ওপেনিংয়ে শুভমান গিল, জয়সওয়াল এরা অনেক ভালো খেলতেছিল। এদেরকে বাদ দিয়ে কিংবা বিশেষ করে শুভমান গিলের মতো একজন ব্যাটসম্যানকে বাদ দিয়ে টি-20 বিশ্বকাপ স্কোয়াড, ভারতের স্কোয়াড কল্পনা করা প্রায় কঠিন ছিল। কিন্তু সেই জায়গা থেকে ভারতের ক্রিকেট বোর্ড রোহিত শর্মা এবং বিরাট কোহলির উপর আস্থা রেখেছিল। তারা হয়তো ভেবেছিল রোহিত শর্মা এবং বিরাট কোহলির সিনিয়রিটির দিক দিয়ে তারা তাদেরকে একটা সম্মানজনক একটা, যাতে সম্মানের সহিত তারা অবসরে যেতে পারে, তার একটা ব্যবস্থা করে দিয়েছিল। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যখন খেলা শেষে যখন রোহিত শর্মা বলেছিলেন যে এটা আমার বিশ্বকাপের সব, আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন, আর এই অর্জনের সবচেয়ে বেশি কৃতিত্ব দিয়েছিলেন তিনি তাদের প্রধান হেড কোচ রাহুল দ্রাবিড়কে। আমার কথা হচ্ছে এই প্রসঙ্গটা কেন আনলাম? এই প্রসঙ্গটা এজন্যই আনলাম যে ভারত তাদের সিনিয়র প্লেয়ারদের কিভাবে গুরুত্ব দেয়, মূল্যায়ন করে এবং তাদের ফলটা তারা অবশ্যই পায়। কিন্তু বাংলাদেশ এক্ষেত্রে উল্টা পথে হাঁটে। আপনারা দেখেছেন বাংলাদেশের টিম কাকে রাখবে কাকে রাখবে না বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার আগে এটা নিয়ে অসংখ্য জল্পনা কল্পনা ছিল এবং ক্রিকেটারদের কে চান্স পাবে একটা মানসিক একটা যন্ত্রণার মধ্যে ছিল। আমার কাছে মনে হয়েছে যে অনেক প্লেয়ার বাংলাদেশের তারা খেলার জন্যই প্রস্তুত ছিল না, তাদেরকে জোর করে খেলানো হয়েছে। বিশেষ করে তানজিদ তামিম, এই ছেলেটাকে অনেকটা প্রতিটা ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু ভালো কোনো ফলাফল আসেনি। আমার কথা হচ্ছে এখানে বাংলাদেশের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা যদি সিনিয়র প্লেয়ারদের একটা সুযোগ দিত, তাহলে বাংলাদেশে এই বিশ্বকাপে এর চেয়ে ভালো কিছু করতে পারতো। আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।